আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, সেজন্য আমরা কোনো ভালো কাজ করলেই বা ভালো কোনো ফল পেলেই বলি আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। যখন ভালো কাজ করছি তখন তার ক্রেডিটটা সম্পূর্ণ আল্লাহ তাআলা নিচ্ছে, কিন্তু যখন কোনো মন্দ কাজ করছি তার দায় আল্লাহ তাআলা কেন নেয় না? এই প্রশ্ন করেছিল একটা শিক্ষক একটা ছাত্রকে। তো চলুন দেখে আসি ছাত্রটা কিভাবে সেই প্রশ্নটার উত্তর দেয়। শিক্ষকটা ছিল একটু নাস্তিক। তো শিক্ষকটা ক্লাসে আসলো। ক্লাসে আসার পর সবাই উঠে দাঁড়ালো। উঠে দাঁড়ানোর পর শিক্ষকটা জিজ্ঞেস করলো যে সবাই কেমন আছো? তো ছাত্ররা সবাই কেউ কেউ উত্তর দিল আলহামদুলিল্লাহ, আর কেউ কেউ উত্তর দিল ভালো আছি। তো স্যার একটু মন খারাপ করলো, নাক ছিটকা দিল একটু। দেওয়ার পরে বলল যে আলহামদুলিল্লাহ মানে কি? আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর। তো বলল যে আলহামদুলিল্লাহ শব্দটি কে কে উচ্চারণ করেছে তারা তারা দাঁড়াও। ক্লাসে যারা আলহামদুলিল্লাহ শব্দটি উচ্চারণ করেছিল তারা কিছুটা ভয় পেয়ে গেল, স্যারে না আবার দাঁড় করিয়ে মার শুরু করে দেয়। তো ভয়ে ভয়ে সবাই দাঁড়ালো। তো দাঁড়ানোর পর শিক্ষক সবাইকে জিজ্ঞেস করলো আলহামদুলিল্লাহ মানে কি? তখন বলল সবাই যে আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর। তো শিক্ষকটা একটু হাসলো, তারপর বলল পৃথিবীতে খুন, রাহাজানি, ধর্ষণ এগুলো তো হয়েই যাচ্ছে, তাহলে মানুষ একটি ভালো কাজ করার পর সমস্ত প্রশংসা যদি আল্লাহ নেয়, মানুষ যখন চুরি করে, ডাকাতি করে, খুন করে, ধর্ষণ করে, সব মন্দের ক্রেডিট আল্লাহ নেয় না কেন? উনি প্রশংসার ভাগ নেবেন কিন্তু দুর্নামের ভাগ নেবেন না কেন? তা কেমন হয়ে গেল না? এ কথা শোনার পর ক্লাসের সবাই চুপ করে গেল এবং যারা নাস্তিক ছিল তারা তো মহা খুশি, আজ হয়েছে ওদের মুখ্য জবাব। তারপরে স্যার আরও বলল, তোমাদের আল্লাহ পুরাই একচোখো, ভালো কাজের দিকটা সে ঠিকই নেয় কিন্তু মন্দ কাজের দিকটা নেয় না। এরকম বলতে বলতে একটা ছাত্র ছিল যে আর সহ্য করতে পারল না, সে উঠে দাঁড়ালো এবং স্যারকে বলল আল্লাহ এক চোখা নয়। তখন স্যারে বলল যে এভাবে বললে তো হবে না, প্রমাণ দাও। বলছে কিসের প্রমাণ চান আপনি? তখন স্যারটা জিজ্ঞেস করলো যে ভালো কাজের জন্য দায়ী কে? বলল মানুষ। তারপর বলছে যে মন্দ কাজের জন্য দায়ী কে? বললো তাও মানুষই দায়ী। স্যার এবার চিৎকার করে বলল এক্সিলেন্ট, এটাই আমি বলতে যাচ্ছি, ভালো মন্দ সব মানুষেরই কাজ, এসব ক্রেডিট মানুষেরই, স্রষ্টার কোনো হাত নেই, তিনি এখান থেকে কোনো প্রশংসা পেতে পারেন না, আবার কোনো তিরস্কার করে না, সোজা কথা স্রষ্টা বলতে কেউই নেই। তখন ছাত্রটা বলল যে ভালো কাজের প্রশংসা অবশ্যই আল্লাহ তাআলা পাবেন, কারণ আল্লাহ মানুষকে ভালো কাজ করার জন্য দুটি হাত দিয়েছেন, দুটি চোখ দিয়েছেন, চিন্তা করার জন্য মস্তিষ্ক দিয়েছেন, দুটি পা দিয়েছেন, এই সব কাজের জন্যই তিনি অবশ্যই প্রশংসা পাবেন। স্যার বলল এগুলো দিয়ে তো মানুষ খারাপ কাজও করতে পারে। এবার ছাত্রটি একটু হেসে বলল যে স্যার ভালো কাজও তো করতে পারে, তাই না?
আল্লাহ মানুষকে সমস্ত কিছু দান করেছেন এবং তার ইচ্ছা শক্তিও দান করেছেন যাতে সে নিজের ইচ্ছায় কাজ করতে পারে। এখন যদি ভালো কাজ করে তাহলে অবশ্যই আল্লাহ এর প্রশংসার দাবিদার, কিন্তু সেই জিনিসগুলো দিয়ে যদি মন্দ কাজে ব্যবহার করে অবশ্যই সে মানুষ দাবিদার। স্যারে বলল যে এভাবে কোনোভাবেই সম্ভব না বোঝানো, তুমি আমাকে প্রমাণ করে দেখাও, কোনো উদাহরণ দাও। ছাত্রটি বলল, ঠিক আছে, আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, শুনুন। ধরুন গভীর সাগরে একটি জাহাজ ডুবে গেল, এতটাই গভীর যে কোনো ডুবুরি সেখানে ডুব দিয়ে যেতে পারছে কিন্তু উদ্ধার কাজ চালাতে পারছে না। এরকম হতে পারে না স্যার? তো স্যারে বলল যে অবশ্যই হতে পারে। তখন সবাই চিন্তায় পড়ে গেল কি করে মানুষগুলোকে উদ্ধার করা যায়। সেই সময় আপনার আবির্ভাব হলো। আপনি গেলেন এবং পরিস্থিতি বুঝে বললেন যে আমি এমন একটা জিনিস আবিষ্কার করেছি যেটা পরে ডুবুরি যদি পানির নিচে যায় তাহলে ডুবুরির কোনো সমস্যা হবে না এবং সমস্ত মানুষগুলোকে ডুবুরি অনায়াসে বাঁচাতে পারবে। এটা অনেক ভালো না স্যার? স্যারে বললো যে হ্যাঁ, এটা হতেই পারে। তারপর সে আপনার আবিষ্কার করা যন্ত্রটি নিয়ে ডুবুরি ডুব দিয়ে নিচে চলে গেল জাহাজের দিকে। সেখানে গিয়ে দেখলো মানুষগুলো হাঁসফাঁস করছে। সে একে একে সবাইকে একটি করে অক্সিজেন সিলিন্ডার দিল এবং তাদের একজন একজন করে উদ্ধার করতে লাগলো। এটা হতে পারে না? স্যার বলল, হুম, এটা তো অনেক ভালো। ধরুন সব যাত্রীকে উদ্ধার করা শেষ, বাকি আছে মাত্র একজন। ডুবুরি যখন শেষ লোকটাকে উদ্ধার করতে গেল তখন ডুবুরি দেখল এই লোকটাকে সে আগে থেকেই চেনে। এতটুকু বলে স্যারের কাছে প্রশ্ন করলো, স্যার এরকম কি হতে পারে না? স্যার বলল, অবশ্যই হতে পারে, লোকটা ডুবুরির আত্মীয় বা পরিচিত কেউ হতেই পারে, অস্বাভাবিক কিচ্ছু নয়। এবার স্যারকে জিজ্ঞেস করলো, ডুবুরিটা লোকটাকে চিনতে পারলো, সে দেখলো এটা হচ্ছে তার চরম শত্রু, এই লোকটার সাথে তার দীর্ঘদিনের বিরোধ চলছে, এরকম হতে পারে না? স্যারে বলল, হ্যাঁ হতে পারে। এবার স্যারটি আবার বলল, ধরুন ডুবুরিটার মধ্যে ব্যক্তিগত হিংসা ও ক্রোধ জেগে উঠল। লোকটি ভাবল যে এই শত্রুটাকে আমি আর বাঁচাবো না, কি করা যায়? নিজে নিজে একটা পরিকল্পনা সাজিয়ে ফেললো এবং তাকে তো সিলিন্ডার দিলই না, উঠে আসার সময় তখন উল্টো তাকে একটা লাথি মেরে চলে আসলো যেন সে সেখানেই মারা যায়। এরকমটা হতে পারে না স্যার? তো স্যারে বলল যে হ্যাঁ, এরকমটা হতেই পারে, ক্রোধের কারণে তাকে মারতেই পারে। এবার স্যারকে আরেকটি প্রশ্ন করলো ছাত্রটি, বলল যে ধরুন স্যার, আপনি এই ডুবে যাওয়া লোকগুলোকে উদ্ধার করার জন্য একটি প্রযুক্তি আবিষ্কার করে দিলেন, এর জন্য আপনি কি কোনো ক্রেডিট পাবেন? স্যার বলল, অবশ্যই আমি ক্রেডিট পাবো, কারণ আমি যদি ওই যন্ত্রটি আবিষ্কার না করতাম তাহলে লোকগুলো কেউই বাঁচত না। তারপর ছাত্রটি বলল, একদম ঠিক স্যার, আপনি অবশ্যই এজন্য ক্রেডিট পাবেন, কিন্তু আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে ডুবুরিটা সবাইকে উদ্ধার করলো, একজন লোককে সে শত্রু ভেবে উদ্ধার না করে মেরে ফেললো। তখন ছাত্রটি আবার বলল যে স্যার, ডুবুরি যে এই লোকটাকে মেরে ফেলেছিল এই দায় কি আপনি নেবেন?
শিক্ষক তখন বলল যে না, কখনোই নিব না, কারণ সে তো মেরে ফেলেছে, আমি তো আর কিছু করি নাই। তখন ছাত্রটি বলল যে না স্যার, আপনি কেন নেবেন না? স্যার বলল, অবশ্যই না, ওর দোষের ভাগ আমি কেন নিব? আমি তো তাকে এরকম অন্যায় কাজ করতে বলিনি, সেটা সে নিজেই করেছে, সুতরাং এর পুরো দায় তার। তখন শিক্ষকটা হাসলো এবং হেসে বলল, স্যার, ঠিক এভাবেই আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন ভালো কাজ করার জন্য। আপনি যেরকম ডুবুরিকে ডুবুরিকে একটি বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছিলেন, সেরকম সৃষ্টিকর্তা মানুষকে অনুগ্রহ করে হাত, পা, চোখ, নাক, মুখ, মস্তিষ্ক এসব বানিয়ে দিয়েছেন। তার সাথে দিয়েছেন একটি স্বাধীন ইচ্ছাশক্তি। এখন এসব ব্যবহার করে সে যদি ভালো কাজ করে, তার ক্রেডিট অবশ্যই স্রষ্টা পাবেন, যেরকমটি আপনি পেয়েছিলেন যন্ত্রটি বানিয়ে। আবার সে যদি এগুলো ব্যবহার করে কোনো খারাপ কাজ করে, গৃহীত কাজ করে, তাহলে এর দায়ভার স্রষ্টা নেবেন না। যেমন ডুবুরির এক অন্যায়ের দায় আপনির মাথার উপর কখনোই আপনি নিতে চাননি। ক্লাস তখন নীরব এবং সবাই চুপ করে শুনছে সব কথাগুলো। ছাত্রর এত বিচক্ষণ উত্তর পাওয়ার পর শিক্ষকের মুখে আর কোনো কথা রইল না। শিক্ষক আর কিছু না বলে ক্লাস থেকে বের হয়ে চলে গেলেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমিন।